আমার বাচ্চা যখন আমাকে বলে, মা আমি তোমার মুখে থাকবো, আমি তোমার হাতে ভাত খাবো, তুমি আমাকে এখনই এতিম বানাইও না, আমাকে আমার ইচ্ছে ছিল আমার ছেলেকে আমি হাফেজ বানাবো, আমার বড় ইচ্ছে, এই জন্য বেঁচে থাকার জন্য অনেক আমি লড়াই করে যাচ্ছি যে আমার বাচ্চাটাকে আমি যেন হাফেজ বানাতে পারি।
অন্তত এই ছেলেটি এক বছর বেশি হলো মা ডাকতে পারবে। এবং তিনি আমাকে এভাবেই বলেছে, আমি আর কিছুটা দিন বাঁচতে চাই, আমার বাচ্চাটা যাতে মা ডাকতে পারে। এই বিষয়টা আমাকে খুব নাড়া দিয়েছে এবং আমি তাদেরকে ওখান থেকে নিয়ে এসেছি এখানে। এবং এখানে এনে আমরা এক লক্ষ টাকা তুলে দেবো। বিশ হাজার টাকা হচ্ছে ওনার স্বাবলম্বীকরণ, যাতে কিছু করতে পারে। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতাল। ওই যে দেখো ওইদিকে ড্রেনে ডাস্টবিনে পচা গলা যে সমস্ত মানুষ পড়ে থাকে তাদেরকে এখানে রাখা হয়। একশো বিশ শয্যার হাসপাতালটিতে এমবিবিএস ডক্টর সহ পঁচিশ জন এমপ্লয় নিয়ে নিরবধি কার্যক্রম চলছে এবং আহ আশি জনের মতো এখন রোগীরা ভর্তি আছে, যাদের কেউ নেই। এখানে মারা গেলেও এক ফোঁটা চোখের পানি ফেলার মতো কেউ নেই। বেওয়ারিশ নিয়ে কাজ করতে করতে আমাদের মনটা কিন্তু একেবারেই বেওয়ারিশ হয়ে যায় নাই। কেন এই কথাই বলছি, আমাদের এই আপনার ক্যাপশন দেখে অনেকে বুঝতে পারছেন যে এখানে কি হতে যাচ্ছে। আহ রাস্তা রাস্তায় চার পাঁচ হাজার টাকা বিতরণ করে আমি ভিউ তুলতে এসে এসেছি একটি পরিবারের পাশে একটি মোটা অঙ্কের অর্থ নিয়ে দাঁড়ানোর জন্য। সেই মোটা অঙ্কটি হচ্ছে এই পরিবারকে আজকে আমি এক লক্ষ টাকা দিব। ওনারা এসছে সুদূর বগুড়া থেকে এবং এখানে অনেক মানুষ যোগাযোগ করে, আমাদের সাধ্য যতটুকু অতটুকু আমরা চেষ্টা করি। এদিকে দাও কয়েলটা, ওই কর্নারে দাও। পল্লী বাংলার কয়েল আপনারা ব্যবহার করিয়েন, এই পল্লী বাংলার কয়েলে মশার কিচ্ছু থাকে না। যাই হোক, এখন আসল কথা আসি। এই যে এক লক্ষ টাকার মধ্যে আশি হাজার টাকা চিকিৎসা সহায়তা এবং বিশ হাজার টাকা স্বাবলম্বীকরণ প্রজেক্টে আমি ওনাকে তুলে দেবো। দেওয়ার আগে এতটুকু কথা বলবো যে মানুষ সুবিধায় আমি ওনাদেরকে ডেকেছি। ভিডিওটা ইচ্ছা করলে দেখতে পারবেন, হাজার হাজার নাচ গানের ভিডিওর মধ্যে আপনার চোখের কোনো অশ্রু কথা দিচ্ছি চলে আসবে। যদি মানবিক মানুষ হন ওয়েট করুন, যদি চোখের পানি চোখের কোনো যদি চলে না আসে তাহলে স্কিপ করে চলে যান। বিষয়টি হচ্ছে, আমার পাশে যে ভদ্রমহিলাটি বসে আছে তিনি হচ্ছে স্ত্রী আর তিনি হচ্ছে হাজবেন্ড বা স্বামী। তিনি হচ্ছেন আহ দৈনিক আমাদের এলাকায় বলে যে দিন মজুর বা ডেলি লেবার, মানে যেটা পায় তিনি সেটা করে, রাজমিস্ত্রির হেলপারি করে তিনি, কিংবা কোথাও সবজির দোকানের হেলপারি করে, কিংবা কোথাও মাছ বাজারের হেলপারি করে, কিংবা এক কথা যদি কাজ পায় তাহলে করে। আর ফারনেক্স উইথ মেটাটাস্টিক নিক মুড, তার মানে হচ্ছে তার এই যে এই দেখাচ্ছি আমি এখানে, এখানে একটু দেখাও, ক্যান্সারের নামটা এখানে উল্লেখ করা আছে। ওনার যে নেজাল পয়েন্ট থেকে থ্রট পর্যন্ত, নেজাল পয়েন্ট থেকে থ্রট পর্যন্ত ওনার ক্যান্সার হয়ে গিয়েছে। ক্যান্সারটা স্টেজ এবং এতটাই গভীরে চলে গিয়েছে, উনি যখন কথা বলে কিংবা যখন খাবার খেতে যায়, খাবার খেতে পারে না, একটু পানি খেলেই কিন্তু ব্লাড চলে আসে এবং বমি আসে। এক কথায় খাইতে গেলেই রক্ত বমি হয় এবং তাহলে বুঝতে পারছেন ক্যান্সারের কোন স্টেজে চলে গেছে। এবং এরকম আমাদের দেশে শত শত ক্যান্সারের রোগী আছে। বাবারও ক্যান্সার ছিল, আমরা চিকিৎসা করিয়েছি, কিন্তু ক্যান্সার হলে ডাক্তার আশ্বাস দিক না কেন, এটা আমি আরো কয়েকজনের সাথে আলাপ করেছি, বলছে যে রোগী মৃত্যু পথে যাচ্ছে সেখানে আপনি আর কি করবেন, কি বলবেন। কিন্তু তারপরেও তার একটি কথার কারণে আজকে আমি ওনাকে বগুড়া থেকে বলছি অ্যাম্বুলেন্স ভাড়া করে চলে আসেন, আমি আপনাদের চেষ্টা করব কিছু করার জন্য। ঠিক অ্যাম্বুলেন্স ভাড়া করে আসতে বলছি এই জন্য যে ওনার অবস্থাটুকু ভালো নয়, আর আমিও যেতে পারছি না। আসছে এই ছোট বাচ্চাটি দেখতে পাচ্ছেন, তার বয়স কত, চার বছর হবে নাকি পাঁচ বছর। এই পাঁচ বছরের বাচ্চাটি তার মায়ের কোলে বসা আছে। আল্লাহর রহমতে যদি এই অন্তত এক বছরে যদি সে আয়ুষ্কাল পায় এই কেমো এবং রেডিওথেরাপির কারণে, অন্তত এই ছেলেটি এক বছর বেশি হলো মা ডাকতে পারবে। এবং তিনি আমাকে এভাবেই বলেছে, আমি আর কিছুটা দিন বাঁচতে চাই, আমার বাচ্চাটা যাতে মা ডাকতে পারে। এই বিষয়টা আমাকে খুব নাড়া দিয়েছে এবং আমি তাদেরকে ওখান থেকে নিয়ে এসেছি এখানে। এবং এখানে এনে আমরা এক লক্ষ টাকা তুলে দেবো। বিশ হাজার টাকা হচ্ছে ওনার স্বাবলম্বীকরণ, যাতে কিছু করতে পারে। উনি আমাদেরকে বলেছে যে উনি ওনার স্ত্রীকে দেখতে যখন রক্ত বমি করে বা অবস্থা খারাপ থাকে বেশিরভাগ সময়, কারণ তার খুব বাজে অবস্থা যাচ্ছে এখন, তখন কিন্তু তাকে স্ত্রীর পাশে থাকতে হয়, কারণ একটা ডেঞ্জার পিরিয়ড চলছে। তো এই সময়টা সে কিন্তু আর রাজমিস্ত্রির হেল্পারিগিরি করতে পারে না, অতএব বাসায় উনুনও জ্বলে না, রান্না বন্ধ, তারা দুজন না খেয়ে থাকলো, কিন্তু এই বাচ্চাটি কি করবে? তো এই জন্য সে যাতে ঘরের পাশে সবজি দোকান করতে পারে, একটি ভ্যান গাড়িতে করে, তার পুরনো একটি ভ্যান গাড়ি দশ হাজার টাকা এবং আর দশ হাজার টাকা সবজি, বিশ হাজার টাকা দিয়ে এখানে টাকাগুলো রয়েছে। আর আশি হাজার টাকা স্পন্সর করছে আপনার লোহাগড়া আমিরাবাদের কৃতি সন্তান আমাদের পারভেজ ভাই, আমাদের একজন মানবিক সহযোদ্ধা, যিনি সৌদি আরবের জেদ্দা অবস্থান করছে। ওনার পিতা মরহুম আহমেদ কবির সওদাগরের মৃত রুহের মাগফিরাত বা শান্তি কামনার জন্য বাকি আশি হাজার টাকা উনি স্পন্সর করছে। মজার বিষয় হচ্ছে, আমি কিন্তু কারো কাছে কখনো কোনো পয়সা চাই না, ওনার কাছেও চাই নাই। আমাদের বেওয়ারিশ হাসপাতালের জন্য তিনি এই আশি হাজার টাকা বাজেট করছে। তো আমি চিন্তা করছি যে আমি ভাই একটা বিজনেস করতেছি, আমি যদি একটু বেশি পরিশ্রম করি বা আপনারা যদি একটু বেশি কিনেন তাহলে হয়তো বা আমি আমার হাসপাতালটাকে টেনে নিতে পারবো, কিন্তু ওনার আশি হাজার টাকা বেশি দরকার হচ্ছে এখানে। তাই আমি আমার এই হাসপাতালের জন্য না রেখে আমি পুরো আশি হাজার টাকাই ওনার লোহাগড়ার আমিরাবাদের ফারবেজ ভাই, এটা কিন্তু তিনি হাসপাতালের জন্য দিয়েছিলেন, এই হাসপাতালের টাকাটা আমি এখানে দিয়ে দিচ্ছি, কারণ ওনার বেঁচে থাকা বেশি প্রয়োজন, এই বাচ্চাটা যাতে মা রাখতে পারে। আমি যদি ওনার হাজবেন্ডের সাথে একটু কথা বলি, এদিকে একটু হাতে নিন। আপনার নাম কি?
মোহাম্মদ আব্দুল্লাহ।
আব্দুল্লাহ ভাই।
জি।
আব্দুল্লাহ একটা সিফুতি নাম, হ্যাঁ, আল্লাহর কাছে দুটি নাম খুব প্রিয়, একটা হচ্ছে আব্দুর রহমান, একটা হচ্ছে আব্দুল্লাহ। তেমনি আপনার একটা সুন্দর নাম আব্দুল্লাহ। হয়তো আপনার নামের গুণে আল্লাহ তাআলা যে কোনো ভাবে আমাকে উসিলা করেছে আপনাকে এখান পর্যন্ত নিয়ে আসার জন্য।
জি।
অথচ কয়েকদিন আগে আপনি আমাকে চিনতেন না, আমি আপনাকে চিনতাম না।
জি স্যার।
তো আমার কথা কিভাবে আপনাদের স্মরণ হলো?
আমি স্যার দুই বছর আগে ইউটিউবে আপনার ভিডিও দেখছিলাম। আপনি ওই একটা ভিডিওতে বলছিলেন যে আমি এই গরিবদের কিংবা অসহায়দের পাশে দাঁড়ানোর কারণে আপনার চাকরির একটা প্রবলেম হয়েছিল। তো ওইখান থেকে আমি ফেসবুকে আবার।
আচ্ছা যাক, আমাকে চিনেন, যাক। আচ্ছা, চিনাটা বড় কথা না, বড় কথা হচ্ছে আপনার নাম বলছেন আব্দুল্লাহ, এবং আপনি কি কাজ করেন?
জি স্যার। আমি স্যার দিনমজুরি কাজ করি।
দিন মজুরি কাজ করেন।
জি।
কি কি কাজ করেন আপনি?
যখন যেটা পাই স্যার, যেমন রাজমিস্ত্রি, এরপরে মাছের দোকানে, সবজির দোকানে সহযোগিতা।
যেমন এরকম কাজ করেন আপনি।
জি স্যার, এরকম।
আচ্ছা, তো আপনার স্ত্রী এখন এই যে কেমোথেরাপি আর রেডিওথেরাপি বাকি আছে, দুটাতে প্রায় আশি হাজার টাকার মতো আসবে, আশি পঁচাশি হাজার টাকার মতো আসবে।
জি স্যার। জি স্যার। জি।
তো এই টাকা আপনার জোগাড় করার ক্ষমতা নেই।
না স্যার, আমি একদম অসহায় গরিব। আমি যেটুক এলাকাবাসী পারছে করছে, বাদ বাকি আর্থিক আর্থিকের কারণে, আর্থিক না থাকার কারণে করতে পারতেছি না।
এই আপনার স্ত্রীর রেডিওথেরাপি এবং কেমোথেরাপি এখন বন্ধ, শুধু অর্থের অভাবে দিতে পারছেন না।
জি স্যার। জি স্যার।
তো এই যে আপনার স্ত্রী এভাবে নিয়ে বসে আছেন বিনা চিকিৎসা, অর্থের অভাবে দিতে পারছেন না, কেউ তো এগিয়েও আসছে না, আর আর কোথাও যাওয়ারও জায়গা নেই।
না স্যার, কেউ এগিয়ে আসছে না। না স্যার, কোথাও যাওয়ার জায়গা নাই। তো পরে মনে করলাম যে স্যারের কাছে একটা বার স্মরণ করি।
যাক, আল্লাহর উপর তাওয়াক্কুল করছেন, আল্লাহ শেষবারের মতো, আর তো কোথাও যাওয়ার জায়গা নেই।
জি স্যার, শেষবার। না স্যার।
আচ্ছা, আপনার স্ত্রী হাতে দেন এটা। আপনি আপনি একটু আস্তে আস্তে কথা বলার চেষ্টা করুন। আপনি এখন খাবার খেতে গেলে কি অসুবিধা হয় বলেন?
আমি খাবার খেতে পারি না, লিকুইড খাবার খেলেও আমার গলাতে রক্ত আসে, কোনো রকম কোনো কিছু খেতে পারি না, খুব কষ্ট হয়।
কাছে যাও। আচ্ছা, তা আপনার এই যে এলাকাবাসী সহ সবাই মিলে কত টাকার মতো আপনাকে সহযোগিতা করছে?
এলাকায় পাশে সবাই মিলে আমাকে এক লাখ টাকার মতো সহযোগিতা।
এক লাখ টাকার মতো সহযোগিতা করছে। পরীক্ষা নিরীক্ষা এতটুকু পর্যন্ত আসছেন।
জি স্যার।
এখন যে আপনার এই যে এত শেষ স্টেজের দিকে চলে যাচ্ছেন আপনি, এখন যে আপনার এই কেমো দরকার, রেডিওথেরাপি দরকার, এই কেমোথেরাপি এবং রেডিওথেরাপি দেওয়ার জন্য কেউ আর আগে এগিয়ে আসার নেই,
না স্যার, আমি অনেকের কাছে গেছি, কেউ আমার কাছে আগে আসেনি আমাকে সাহায্য করে।
কেউ আগে আসে না, সাহায্য করে নাই।
না।
আচ্ছা, সে আপনার একমাত্র ছেলে নাকি?
জি স্যার, এটা মোহাম্মদ।
তোমার নাম কি বাবু? হ্যাঁ,
মোহাম্মদুল্লাহ।
মোহাম্মদুল্লাহ, ভেরি গুড, মোহাম্মদুল্লাহ, খুব সুন্দর নাম। মোহাম্মদুল্লাহ কি ও তো স্কুলে ভর্তি হয় না এখনো?
ভর্তি করে দিয়েছিলাম স্যার, কিন্তু আমি অসুস্থর কারণে নিয়ে যেতে পারি না।
আচ্ছা, হ্যাঁ, এখন আর যাওয়া হচ্ছে না,
তারপরে এখন টাকার সমস্যা হয়ে স্কুল থেকে ওকে বের করে দিয়েছি।
স্কুল থেকে বের করে দিছে।
হ্যাঁ, ওর ফি বেতন দিতে পারি না।
আচ্ছা, তো এক ফি এটা
শাহজাহানপুর।
সদর থানা। আচ্ছা, আপনারা আসছেন বগুড়া সদর থানা থেকে?
জি জি। না, আমরা শাহজাহানপুর থানা।
বগুড়া শাহজাহানপুর থানা থেকে আসছেন।
জি।
আচ্ছা, ওনারা এসেছে বগুড়া শাহজাহানপুর থানা থেকে। তো আমি এই যে ওর সাথে যদি একটু জায়গা দেন, হ্যাঁ, এই ওরা একটা চকলেট দাও তো এখান থেকে, আমাদের পল্লী বাংলার এক পিস চকলেট দাও তোরে এখান থেকে। হ্যাঁ, এই চকলেটটা খুব ভালো। আর না, এভাবে ছিল না, উপর দিকে ইয়ে করে, হ্যাঁ দাও, হ্যাঁ এই চকলেটটা খুব ভালো। এই এই চকলেটটা তুমি নাও, বসো তোমার মায়ের পাশে বসো, ধরো এই চকলেটটা নাও তুমি।
বস বস।
তো এই এখানে একটা ম্যাঙ্গো বার আছে, একটা ম্যাঙ্গো বার দেন ওকে। তোমার নাম কি বলছো?
মোহাম্মদ।
তোমার কাছ থেকে ওর একটু ইয়েটা নাও। কি নাম বলছো?
মোহাম্মদুল্লাহ।
মোহাম্মদুল্লাহ। তো তোমার মা কি অসুস্থ?
হুম।
তো তুমি সবসময় নাও, এগুলো তোমার নাও। তোমার মা কি অসুস্থ?
হুম।
আচ্ছা, তো এই যে তোমার মা তো চিকিৎসা ঠিক মতো হচ্ছে না মনে হচ্ছে নাকি?
হুম।
কেন হচ্ছে না বলো তো তুমি?
আমি জানি।
জানো না? দেখেন, সে বলছে যে তার মা চিকিৎসা হচ্ছে না, কিন্তু কেন হচ্ছে না সে বাচ্চাটুকু সেটুকু জানে না। এই সমাজ যে কত নির্মম, মানুষের ব্যাংকে কোটি কোটি টাকা পড়ে আছে এবং মানুষ এই নতুন করে নতুন দল খোলার জন্য কিংবা দলে মনোনয়ন পাওয়ার জন্য কিংবা দলে আবির্ভূত হওয়ার জন্য এখনই লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দৌড়ঝাঁপ শুরু হয়ে গেছে। কিন্তু এই নির্মম সমাজ এই এই বাচ্চাটি যাতে মা ডাকতে পারে, এরকম বগুড়ার কোন সহৃদয়বান ব্যক্তি তার এই মৃত্যু পথযাত্রী মানুষটির জন্য দেখা হয়, তার অনেক কিছু দেখা হয়, কিন্তু এই ধরনের ভিডিও আপনারা দেখবেন না। শুধুমাত্র মানবিক মানুষ যারা আছেন তারা শেয়ার করবেন, কমেন্ট করবেন, এবং অন্যান্য যারা আছেন তারা স্কিপ করে ওই সেলিব্রিটি ক্রিকেট লিগের মতো নর্তকীদের অশ্লীলতা ব্যহায়াপনা আপনারা দেখবেন। কারণ হচ্ছে কি, এই যে একটা কোম্পানিকে দেখলাম, সম্ভবত বসুন্ধরা গ্রুপ মনে হয় নাকি, বসুন্ধরা নাকি কি জানি একটা গ্রুপ, সেলিব্রিটি ক্রিকেট লিগের পেছনে এদের সাইনবোর্ডটা দেখছি, আমি জানি না পিছনে দেখছি, I don't know, আমি স্মরণ করছি না ঠিক। এই বড় বড় কোম্পানিগুলা সেই অশ্লীলতাকে প্রমোট করার জন্য তারা পেছনে অ্যাডভার্টাইজিং করছে, অথচ এরকম মানুষ নীরবে নির্বৃতিতে দুনিয়া থেকে চলে যাচ্ছে বিনা চিকিৎসায়। এই তাদের পাশে দাঁড়ানো। আল্লাহর কাছে দোয়া করো। বাচ্চাটি খুব সুন্দর কথা বলছে, সে আল্লাহর কাছে দোয়া করে, কারণ এই সমাজের যে নোংরা মানসিকতার মানুষজন তারা আসবে না, তারা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়ে দেশ বিদেশ ঘুরে বেড়াবে, বারবার হজ করবে, কিন্তু প্রতিবেশী বিনা চিকিৎসা যে মারা যাচ্ছে সেটা নিয়ে তারা কিছুই করবে না। তাই ছোট্ট বাচ্চাটি সে তার মায়ের আদর থেকে দীর্ঘদিন যাবৎ বঞ্চিত, এবং সে যাতে তার মাকে একটু ভালো দেখতে পারে, একটু আদর করতে পারে, মায়ের কাছাকাছি থাকতে পারে, এবং সেই জন্য আপনারা তার জন্য দোয়া করবেন। ছোট বাচ্চাটি কতটা নির্মম, তার সিনেমা হয়ে যাওয়ার একজন মানুষ, সে বলেছে যে তার সন্তানকে মাত্র ভর্তি করিয়েছি, কিন্তু অর্থনৈতিক দারিদ্রতায় চালাতে পারছে না বিদায় স্কুল থেকেও তাকে বের করে দেওয়া হয়। তার সেই শিক্ষা জীবনটাও কিন্তু আর শুরু শুরু করে উঠতে পারেনি। তো এটা কিন্তু আসলে আমাদের জন্য লজ্জার। তো আমরা যাতে এই বিষয়গুলো আরো বেশি করে তুলে ধরি, এই সমস্ত মানুষের কান্না আমরা যথাযথ মানুষের কাছে নিয়ে যেতে পারি, যে মানুষরা মানবিক মানুষ, এটা নয়।
আমার বাচ্চা যখন আমাকে বলে, মা আমি তোমার বুকে থাকবো, আমি তোমার হাতে ভাত খাবো, তুমি আমাকে এখনই এতিম বানাইও না, আমাকে ছেড়ে। আমার ইচ্ছে ছিল আমার ছেলেকে আমি হাফেজ বানাবো, আমার বড় ইচ্ছে। এই জন্য বেঁচে থাকার জন্য অনেক আমি লড়াই করে যাচ্ছি যে আমার বাচ্চাটাকে আমি যেন হাফেজ বানাতে পারি, আল্লাহর পথে পথিক বানাতে পারি।
ইনশাআল্লাহ হয়তোবা তিনি দুনিয়াতে কতটুকু কতদিন থাকবে এটা আমার জানা নেই, কিন্তু সে না থাকলেও তার সন্তান যাতে হাফেজ হতে পারে ইনশাআল্লাহ আমাদের সাথে যদি যোগাযোগ করে আমরা সর্বোত্তম চেষ্টা করব। এবং আমরা দেখছি একজন অসহায় পিতার এভাবে নীরবে আসলে কিছুই করার নেই, এই নির্মম সমাজ আসলে কিছুই করতে দেয় না। তো আসলে এই যে যারা প্রমোট করে এই যে সেলিব্রিটি ক্রিকেট লিগ নামে অশ্লীলতা, লক্ষ লক্ষ টাকা সেখানে ব্যয় না করে এখানে লক্ষ লক্ষ টাকা ব্যয় করলে এরকম অনেক মানুষ রান্নার ঘরে কিছুটা হলেও স্বস্তির হাসি আসতে পারে, কিন্তু দুর্ভাগা জাতি আমরা। যাই হোক, আমরা টাকাটা উঠিয়ে দিচ্ছি আমিরাবাদের আহ লোহাগড়া, চট্টগ্রামের লোহাগড়া আমিরাবাদের আহ কৃতি সন্তান পারভেজ ভাই, ওনার স্পন্সরে আমরা আশি হাজার টাকা এখন তুলে দেব। আর একটু পরে আপনারা দেখতে পাবেন আমার আমেরিকা প্রবাসী আমার স্পন্সরে বিশ হাজার টাকা তুলে দেবো। তার আগে পারভেজ ভাইয়ের আশি হাজার টাকা তুলে দিচ্ছি। তো আহ দেশবাসী আশা করি এই ওনার এই বিষয়টি দেখবে। আর কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় আপনার মোবাইল নাম্বারটা যদি বলেন, যেটা ওনার ইচ্ছা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন, কেউ যদি আর্থিক সাহায্য করতে চান তাহলে যে নাম্বার বলতেছি এটাতে বিকাশ খোলা আছে, zero one double nine eight seven six seven zero three nine.
আচ্ছা, তো এই যে ওনার এই ওনারটা উনি বলেছে, আসলে উনি অপারগ এবং নিরুপায়, কিছুই করার নেই। তারপরেও আমরা ওনার চিকিৎসার জন্য আশি পঁচাশি হাজার টাকার মতো বাকি আছে কেমোথেরাপি এবং রেডিওথেরাপি একদম নর্মালি দেওয়ার জন্য, সে আশি হাজার টাকা আমরা দিয়ে দিচ্ছি এবং উনি যাতে স্বাবলম্বী হয়ে কিছু করতে পারে সেজন্য এরপরে বিশ হাজার টাকা আমরা দিব। এখন আশি হাজার টাকা আমরা গুনে দিচ্ছি। আহ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাউন্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি আটষট্টি উনসত্তর সত্তর একাত্তর বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর উনআশি আশি। এখানে আশি হাজার টাকা আছে ভাই। এটা দিয়ে তো এখন ইনশাল্লাহ কেমোথেরাপি আর রেডিওথেরাপি গুলো দিতে পারবেন নাকি?
টাকাটা হাতে রাখেন। তো যিনি স্পন্সর করেছে পারভেজ ভাই, ওনার জন্য দোয়া করবেন, হ্যাঁ, ওনার পিতার জন্য দোয়া করবেন, মরহুম পিতার জন্য।
অবশ্যই ওনার জন্য দোয়া রইল, ওনাকে দীর্ঘ হায়াত আল্লাহ দান করুক, সুস্থ দান করুক এবং ওনার পিতাকেও জান্নাতুল ফেরদাউস দান করুক।
আচ্ছা, তো যিনি দিয়েছে উনি ওনার মৃত বাবা এবং ওনার জন্য দোয়া করবেন, কেমন আপু?
জি অবশ্যই।
আচ্ছা ঠিক আছে। তো আমরা চেষ্টা করেছি আহ পাশে দাঁড়ানোর জন্য। এই ভিডিওগুলোর পরে হাজার হাজার কল আসে, আমরা আবার বলছি সবাইকে পারি না, কিন্তু আমাদের সাধ্য চেষ্টা করি অন্তত একজনের হলেও করার জন্য। তো আমাদের সাধ্যের মধ্যে যতটুকু, এই টাকাগুলো কিন্তু কোনো ফেসবুক ইউটিউব থেকে চাঁদা তুলে কিংবা কারো কাছে গিয়ে তোলা না। কোনো স্পন্সর যদি যে ভাই আমার একটা জাকাত কার্যক্রম আছে আপনি করে দেন বা চেষ্টা করেন, তাহলে আমাদের কাছে এরকম অগণিত অসংখ্য অসহায় মানুষের ইয়া থাকে, সেগুলো আমরা চেষ্টা করি ধীরে সুস্থ করার জন্য। তো যাই হোক, আপনারা যারা ভিডিওটি দেখছেন দোয়া করবেন, শেয়ার করবেন, ওনাদের পাশে যাতে আহ আশপাশের প্রতিবেশীরা এগিয়ে আসে এবং মানুষের প্রতিবেশীর হক যাতে আমরা আদায় করতে পারি। না হলে উনি শুধু বগুড়া থেকে, বগুড়া শাহজাহানপুর থানা না, বগুড়া শাহজাহানপুর থানা থেকে ওনারা এখানে আসছে এবং আমি কল করে কল করে বলেছি এবং ওনাদের এই সত্যিকার একটি অসহায় পরিবারের কাছে আমি এই অনুদানটুকু তুলে দিয়েছি।
জি।
এবং মৃত্যু পথযাত্রী একজন মানুষ, সন্তানটি যাতে অন্তত আরো এই পণ্যগুলো আছে, আমাদের কিছু পণ্য আছে ভালো মানের পণ্য, এই পণ্যগুলো আপনারা অর্ডার করবেন। এই পণ্যগুলো অর্ডার করলে এই পণ্যের অর্থ দিয়ে আমরা হাসপাতালটা পরিচালনা করি। এবং আগামীকাল থেকে আমাদের নতুন আমগুলো কই, এই আমগুলো কোথায় নিছো তোমরা? হ্যাঁ, আমগুলো এখানে নিয়ে আসো তো। এই যে দেখেন, আগামীকালকে থেকে আমাদের এই যে রাজশাহী এবং সাতক্ষীরা থেকে এসেছে আম, এই আমগুলো কিন্তু আমরা বিক্রি করবো। আপনারা চাইলে আপনাদের পরিবারের জন্য ফরমালিন মুক্ত ভালো মানের আমও নিতে পারেন আমাদের এই পল্লী বাংলা ফুড থেকে। এগুলা এই নাও, এটা নিয়ে যাও, এটা নিয়ে যাও, আমগুলো নিয়ে যাও। এই যে এই আপনারা এখানে কল করবেন, এখানে কল দোয়াও পাবেন, পণ্যও পাবেন। এই নাম্বারগুলো স্ক্রিনশট দিয়ে নেন, এই নাম্বারগুলোতে কল করে আপনারা অর্ডার করবেন। আর অর্ডার নাম্বারটি বলে দিচ্ছে আমাদের পল্লী বাংলা ফুড প্রোডাক্টস এর ম্যানেজিং ডিরেক্টর রতন ভাই। রতন ভাই নাম্বারটা বলে দিন,
জি, আসসালামু আলাইকুম। আসলে আমি ধন্যবাদ জানাচ্ছি ভাইয়াকে এবং যে পারভেজ ভাই যে উদারতা দেখিয়েছেন, এবং তারই সাথে আবার ধন্যবাদ জানাচ্ছি আমাদের যে ব্যারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রের প্রতিষ্ঠাতা মানবিক শওকত ভাইকে।
স্ক্রিনশট দিয়ে নিতে পারেন নাম্বারগুলো।
কারণ দেখেন ভাইয়া কিন্তু একটা কথা বলছে, উনি আশি হাজার টাকা দিয়েছিলেন আমাদের এই বেওয়ারিশ মা বাবাদেরকে পরিচালনা করার জন্য। উনি এখানেই অর্থটা ব্যয় না করে একজন বোন সে বগুড়ার থেকে এসেছেন, উনি যাতে আরো কিছুদিন বাঁচে। তো প্রত্যেকটা স্কুলে একটা কমিটি থাকে, যদি কেউ ওই স্কুলের বা অথবা ওই থানার শওকত ভাইয়ের পরিচিত কেউ থাকেন, শওকত ভাইকে ভালোবেসে থাকেন, আমি রিকোয়েস্ট করব আপনারা স্কুল কমিটির সাথে কথা বলে অন্তত এই বাচ্চাটির বিনামূল্যে বিনা পয়সায় যাতে বাচ্চাটি পড়ালেখা করে মানুষ হতে পারে সেই ব্যবস্থাটুকু করে দিবেন। আর কেউ যদি এগিয়ে না আসে, ভাই আবারও বলছে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই চেষ্টা করব ওকে পড়ালেখা করানোর জন্য।
আমাদের সাথে অবশ্যই করে দেওয়ার জন্য
যে ওনার মায়ের শেষ একটা ইচ্ছা ছিল ছেলেটিকে হাফেজ বানাবে। তো ধন্যবাদ জানাচ্ছি আবার ভাইয়াকে। আর যারা পল্লী বাংলা ফুড প্রোডাক্টসের পণ্য অর্ডার করতে চাচ্ছেন, আমাদের দুটি নাম্বার আছে, zero one eight one zero nine double three nine double three, আর একটি হলো zero one eight one eight double one double seven double two. এই দুটি নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা কল করবেন। এই দুটি নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে পণ্য অর্ডার করে টাকা পয়সা লেনদেন করে প্রতারিত হলে সেটা পল্লী বাংলা ফুড প্রোডাক্টস দায়ী থাকবে না। আপনারা এই দুটি নাম্বার ছাড়া অন্য কারোর সাথে কোনো লেনদেন করবেন না। আর অনেকে আছে অ্যাডভান্স বিকাশে টাকা চায়, টাকা দিয়ে দিবেন, এটাও করলে আমরা দায়ী থাকবো না। আমরা শুধু অফিসিয়াল পল্লী বাংলার দুটি নাম্বার ছাড়া আমাদের আর কোনো নাম্বার নাই। অন্য কোনো আমাদের পল্লী বাংলা ফুড প্রোডাক্টস একটা পেজ আছে, এই পেজ ছাড়া অন্য কোনো আদার্স কোনো পেজ নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জানিয়ে আবারও আপনাদের থেকে বিদায় সকলের জন্য দিয়েছে, কিন্তু আমি মনে করেছি আমার চেয়েও এখানে বেশি দরকার, তাই আমি এখানে এটা ওনার সাথে কথা বলে এখানে স্পেন্ড করেছি এবং আমেরিকা প্রবাসী আমার মামার স্পন্সরে আমরা কিছুক্ষণের মধ্যে ওনাকে আরো বিশ হাজার টাকা তুলে দিব ওনার স্বাবলম্বী করার জন্য। তো ইনশাল্লাহ এই সবাই দোয়া করবেন এই পরিবারটির জন্য এবং এই ছেলেটি যাতে আরো কিছুদিন মা রাখতে পারে। এবং আর আমাদের যে প্রোডাক্ট গুলো আছে পল্লী বাংলা, এখানে যে সিজনালি যে ফ্রুট পাওয়া যাচ্ছে, লিচু আসবে, আমও আছে, এগুলোও কিনবেন। এগুলো কিনলে আমরা এরকম অসংখ্য বেয়ারিশ মানুষের মুখে হাসি ফোটাতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক এবং যারা শেয়ার করছেন এবং এটা ছড়িয়ে দিচ্ছেন, এই যে সুদূর বগুড়া থেকে আজকে এসেছে এই এক লক্ষ টাকা সহযোগিতা নেওয়ার জন্য, ওনাদের জন্য সবাই দোয়া করবেন। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।